অসুখ বিসুখ, রোগ ব্যাধি, অসুস্থতার ক্ষেত্রে দোয়া, ফুঁক দেওয়া অথবা তাবিজ ব্যবহার করার ক্ষেত্রে সুন্নাতের বিধান কি? সম্মানিত দর্শক, আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার উৎসাহ দিয়েছেন। রোগ ব্যাধি হলেই দোয়া, ফকির, কবিরাজ এগুলোর প্রচলন আরব দেশে প্রচুর ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবীকে এইভাবে পেশা করতে দেননি। তবে ঝাড়ফুঁক দেওয়ার অনুমোদন দিয়েছেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়ে, কোরআনের কোনো দোয়া পড়ে অসুস্থতার জন্য দোয়া করা, এটা সুন্নাহ দ্বারা অনুমোদিত। তবে তাবিজ ব্যবহার করা যাবে কি না, কোরআনের এই দোয়াগুলো লিখে শরীরে লটকানো যাবে কি না, এ ব্যাপারে অধিকাংশ হাদিসেই আমরা দেখছি যে এটাকে শিরক বলা হয়েছে। আর সুস্থতা অসুস্থতা তো আল্লাহর রহমতের উপর নির্ভর করে। মানুষ কেন দোয়ার বদলে তাবিজের কাছে যেতে চায়? দোয়া নিয়মিত পড়তে হবে অথবা আলেমের কাছে যেতে হবে, এটা বিরক্তিকর, তাবিজ একটা লটকে নিলাম, যত পারলাম গুনাহ করলাম, এই ধরনের একটা চেতনা আমাদের ভিতরে এসে গেছে। সম্মানিত দর্শক, এখানে আর একটা অন্য বিষয় রয়েছে যা স্পষ্ট শিরক, যেটার ভিতরে আমরা অনেক সময় নিপতিত হয়ে পড়ি। সেটা হলো তাবিজের ভিতরে দুর্বোধ্য কোনো কথা থাকা অথবা সংখ্যা ইত্যাদি থাকা। বর্তমানে যা ছাড়া কোনো তাবিজ দেখা যায় না, কাজে এই শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। আর লটকানো বিষয়ক আরেকটা শিরক হলো বরকতের জন্য, ফলাফল পাওয়ার জন্য কোথাও সুতা লটকিয়ে রাখা। আমাদের দেশে এবং সকল দেশে সকল ধর্মের মানুষেরা এটা করেন। কোনো দরগা, মাজার অথবা মন্দির অথবা যে কোনো ধর্মশালাতে বা কোনো পূজিত স্থানে গাছে পাথরে সুতা বেঁধে রেখে নিয়ত করেন যে এই নিয়ত পূর্ণ হলে বা এই বিপদ কেটে গেলে তিনি একটা কিছু করবেন, এই ধরনের একটা উইশ করেন, মনন করেন। এবং সব জায়গায় নিয়ম আছে যে একবার সুতা বাঁধতে হবে না, আরেকবার এসে সুতা খুলতে হবে। লক্ষ লক্ষ সুতার ভিতরে কোনটা আমার কি করে জানবো? যে কোনো একটা সুতা খুললেই হবে, তবে আপনাকে দুবার যেতে হবে, কারণ একবারও তো আপনি খালি হাতে যাবেন না। এটা হলো এই সমস্ত স্থানের যারা পরিচালক তাদের লাভের জন্য, কিন্তু আপনার তো ইমান নষ্ট হয়ে যাচ্ছে। দোয়া, আল্লাহর কালামের দোয়া নেওয়া এটা ভিন্ন জিনিস। কোনো স্থান থেকে, কোনো গাছ থেকে, কোনো দ্রব্য থেকে বরকত পাওয়া, মনোবাঞ্ছনা পূর্ণ হওয়ার আশা করা, এটা সুস্পষ্ট শিরক। আর অনেক সময় মুমিন সেটা বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর হাদিস আমরা আলোচনা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধে রওনা দিয়েছেন, সাথে প্রায় 12,000 মুসলিম সৈন্যের এক বাহিনী। ফামারান্না বিশাজারাতিল লিল কুফফার লিল মুশরিকিন ইউকালু লাহা যাতু আনওয়াত।
বাহিনী যেতে যেতে একটা বিশাল গাছ পড়লো, মুশরিকরা যাকে জাত আনোয়াত বলে, লটকানোর গাছ বলে, ওই গাছে তারা তরবারি লটকিয়ে রাখতো। ইয়াকুফুনা হাওলাহা, তার পাশে বরকতের জন্য দাঁড়িয়ে থাকতো, সুতো বেঁধে রাখতো, ওড়না বেঁধে রাখতো, বরকত হবে, বিয়ে হবে, তরবারিতে বরকত হবে, যুদ্ধে বিজয়ী হবে ইত্যাদি। তখন মুসলিম বাহিনীর ভিতরে, মুসলমানদের ভিতর থেকে কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ না দাত আনওয়াত কামা লাহুম দাত আনওয়াত, মুশরিকদের যেমন একটা গাছ আছে যেখান থেকে তারা বরকত পায়, আমাদের একটা গাছ ঠিক করে দেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি বললে আমরা সেখানে সুতা বাঁধবো, তরবারি বাঁধবো ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, হাযা কামা ক্বালা কওমু মূসা, এই যে আল্লাহ না ইলাহান কামা লাহুম আলিহা, মুসার কওম যেভাবে শিরকের নিপতিত হতে চাইছিল, তোমরা তো শিরকের পথ খুলছো। আল্লাহর বরকত, আল্লাহর রহমত পেতে আর কোনো গাছ, পাথর, কবর, দরগা, মাজার ইত্যাদির মধ্যস্থ লাগবে, এই চিন্তাই তো সব শিরকের মূল। আল্লাহর কাছে দোয়া করা আমি করতে পারি, অন্য কেউ করতে পারে, এটা ভিন্ন কথা। আর এজন্য এই জাতীয় শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। দোয়া, ঝাড়ফুঁক চিকিৎসার পাশাপাশি থাকতে পারে, তবে আমরা যেন সুতা লটকানো অথবা তাবিজ লটকানো এই ধরনের বিষয়গুলোকে বর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, রোগ ব্যাধির কথা উঠলেই দোয়া তাবিজের কথা আসে। বিশেষ করে আমাদের বাঙালি সমাজে আমরা অনেক সময় কবিরাজ বা এই জাতীয় মানুষের কাছে দ্রুত ছুটে যাই যে কোনো বিপদে। এক্ষেত্রে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। প্রথম কথা হলো যে আমরা অনেক সময় মনে করি রোগ ব্যাধি মানে জাদু এবং জিন। জাদু এবং জিনের অস্তিত্ব ইসলাম অবশ্যই বিশ্বাস করে, বিশ্বাস করার নির্দেশ দিয়েছে, কিন্তু সকল রোগ ব্যাধি হলেই জাদু জিন, এটা কথাটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ জীবনে সাহাবায়ে কেরামের রোগ ব্যাধিতে জিন গতির ঘটনা দুটো তিনটে পাওয়া যায়। কাজেই কোনো রোগ ব্যাধি হলে, একটু কঠিন হলে অথবা চিকিৎসা হচ্ছে না মনে করলেই জাদু বা জিন মনে করতে হবে, এটা ঠিক না। জিনেরা মানুষদেরকে অসুস্থ করতে পারে, কুমন্ত্রণা দিতে পারে। আল্লাহ তাআলা জিনেদেরকে মানুষের রক্তের ভিতরে মিশার, চলাচল করার সুযোগ দিয়েছেন, কিন্তু তার মানে এই না যে তারা কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী। তারা মানুষের মতোই সৃষ্টি, মানুষের মতোই দুর্বল, মানুষের মতোই ভীত। তবে একটা মানুষ যেমন আরেকটা মানুষকে অনেক সময় বারবার কুমন্ত্রণা দেয়, বন্ধু বন্ধুকে বারবার একটা কথা বলে, বন্ধু বিব্রত হয় অথবা তার মানসিক চাপ তৈরি হয়। জিনেরা ওরকম আমাদের মনে কুমন্ত্রণা দিতে পারে, বিব্রত করতে পারে, মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তবে সবসময় নাই, আমাদের দুর্বলতা পেলে যে যুবকের ব্যক্তিত্ব শক্তিশালী তার বন্ধুরা তাকে বিব্রত করতে পারে না। ঠিক যে মানুষের ইমান শক্তিশালী, আত্মা শক্তিশালী, কোনো জিন তাকে বিব্রত করতে পারে না। জিনেদের শক্তি অলৌকিক বলে কিছু নেই, তাদের মানুষের মতোই সীমিত শক্তি। পার্থক্য হলো আমরা তাদের দেখতে পাচ্ছি না, তারা আমাদের দেখতে পাচ্ছে। ইন্নাহুম ইয়ারাকুম হুয়া কাবিলু মিন হাইথু লা তারাউনাহুম। সম্মানিত দর্শক, এই জন্য জিনেদের প্রচন্ড ক্ষমতার অধিকারী মনে করা, জিনেরা সব ক্ষতি করে দিতে পারে মনে করা, অথবা সকল রোগ ব্যাধিকে জিন ঘটিত মনে করা, এটা ইসলামে আমরা কোনো ভিত্তি পাই না। জিনেরা যেটা করে সেটা হলো কুমন্ত্রণা দিয়ে মানুষকে মানসিকভাবে অস্থির করে তোলে, দুশ্চিন্তাগ্রস্ত। অনেক সময় এই মানসিক অস্থিরতা দৈহিক অস্থিরতা পরিণত হয়। এই জন্য মনোদৈহিক রোগ, মানসিক রোগ আর জিনঘটিত রোগ প্রায় কাছাকাছি দেখতে। মনোবিজ্ঞানীরা জিন অস্বীকার করেন, জিন নিয়ে যারা কাজ করেন তারা মনোবিজ্ঞানীদের অস্বীকার করেন। আসলে বিষয়টা এরকম নয়। রোগ আসলে আমরা চিকিৎসায় যাব, মনোচিকিৎসা, দেহ চিকিৎসা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ। তবে ঝাড়ফুঁক পাশাপাশি চলবে, স্পিরিচুয়াল থেরাপি অবশ্যই চলবে, মানুষের বিশ্বাস, আল্লাহর কাছে দোয়া মানুষকে বিপদমুক্ত করে। কিন্তু যে কোনো রোগ হলেই জিন বলে মনে করা, জাদু বলে মনে করা এটা ঠিক নয়, বরং চিকিৎসার পাশাপাশি সুন্নাহসম্মত দোয়া ইত্যাদি করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সম্মানিত দর্শক, যে আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি চাই, কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য তো ইমানটাকে বিকিয়ে দিতে পারি না। সমাজে কবিরাজ অথবা গণক এ নামে অনেক মানুষ থাকে, আমরা তাদেরকে অনেক সময় নেককার মনে করি, কারণ তারা আমাদের বিপদের কথা বলে দেয়, তোমার এই বিপদ হয়েছিল, ওই বিপদ হয়েছিল, গায়েবের কথা বলে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গায়েবের কথা যারা বলে এরা তো কাহেন, গণক, ঠাকুর, পুরোহিত, এদের কাছে গেলেও তোমার ইমান চলে যাবে। আমরা এটাকে কারামতি অথবা ওই ব্যক্তির অলৌকিকত্ব, ওই ব্যক্তি বেশ বড় সৎ সঠিক মানুষ বলেই এটাকে প্রমাণ হিসেবে গ্রহণ করি, অথচ এটা তার ভণ্ডামি এবং শিরকের প্রমাণ। সাহাবায়ে কেরামগণের জীবন দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেটা ভিন্ন কথা, অনেক সময় কেউ আসলে ওহির মাধ্যমে তিনি বলে দিতেন। সাহাবায়ে কেরামের জীবন দেখুন, তাদের কাছে কেউ দোয়া নিতে এসেছে, তারা বলেছেন তুমি এই করেছিলে তাই গোপন কথা, কখনো নয়। এগুলো গণক, ঠাকুর, পুরোহিতদের কাজ, এগুলো শয়তান সাধনার মাধ্যমে হয়। কাজেই আপনারা যদি কোনো অসুস্থতার জন্য দোয়ার জন্যও যান, তাহলে দেখতে হবে ওই ব্যক্তি মুত্তাকি কিনা, তার জীবনের শরীয়ত পূর্ণ পালন আছে কিনা, বিশেষ করে ওই ব্যক্তি মনের কথা বলার কোনো প্রবণতা আছে কিনা। আমরা অনেক সময় মনে করি গোপন কথা কি করে জানলো, নিশ্চয় আল্লাহ জানিয়েছেন। না, আল্লাহ তাআলা কারো কাছে ওহী দেন না। মনের কথা গোপন কথা কেউ এইভাবে জানে না। তবে জিন সাধনা করে কিছু কাজ করে। কিভাবে? আল্লাহ তাআলা আমাদের জন্মের সাথে সাথে আমাদের কাছে একজন জিন কারিন সাথী এবং একজন ফেরেশতা কারিন দিয়ে দিয়েছে। অনেক জাদুকর নিজে জাদুর মাধ্যমে কোনো জিনের সহযোগিতা নয়, জিনের উপাসনা করে, জিনের পূজা করে। একজন রোগী যখন এই ধরনের জিন সাধক কাহেন, ঠাকুর, গণক, পুরোহিতের কাছে যাবে, যে নামেই হোক, হুজুর নামে হতে পারে, বুজুর্গ নামে হতে পারে, দরবেশ নামে হতে পারে, এর কাছে যায়, তখন এই সাধকের জিন আমার কারিনের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে, এর কাছ থেকে আমার অতীত কিছু বিষয় জানার চেষ্টা করে যে আমার সাথী জিন জানে। এই কথাগুলো হয়তো সে বলে, আমরা মনে করি এটা অলৌকিকত্ব, এ লোকটা সত্যিই একেবারে সত্য বুজুর্গ, অথচ লোকটা জিন সাধক মুশরিক। কাজেই এই ধরনের গোপন কথা, গায়েব কথা যারা বলেন, এদের কাছে যে এদের কথা বিশ্বাস করলে ঈমান চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোনো এই জাতীয় গোপন কথা বলা ভবিষ্যৎ বা অতীতের না জানা কথা বলার দাবি করে, গণক নামে হোক, ঠাকুর নামে হোক, জ্যোতিষী নামে হোক বা যে কোনো নামে হোক, এদের কাছে যদি কেউ যায়, তার কথা বিশ্বাস করে, তাহলে ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল হয়েছে এটার প্রতি কাফের বলে গণ্য হবে। অন্য হাদিসে আসছে, যদি শুধু জিজ্ঞাসা করে, ফাসাআলু আন শাইইন লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলা, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। সম্মানিত দর্শক, কাজেই আমরা যদি দোয়ার জন্য কারো কাছে যাই, তাহলে মুত্তাকি, পরহেজগার, দিনদার, যার ভিতরে কোরআন এবং সুন্নাহ রয়েছে এমন ব্যক্তির কাছে যাব। আমরা নিজেরা সুন্নাহ মতো দোয়া করব, পরিবার, আব্বা আম্মা সন্তানদের দোয়া করবেন, সুন্নত দোয়া পড়ে ফু দিয়ে দেবেন, নিজেরা দোয়া করবে। এরপরেও যদি কারোর দরকার হয়, এটা আমাদের খুব সাবধান থাকতে হবে। দ্বিতীয়ত, মাসনুন দোয়া আর জাদুকরের জাদুর ভিতরে কিছু মৌলিক পার্থক্য আছে। মাসনুন দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যেটা দেখি, কারোর বাবার নামও শোনেননি, মায়ের নামও শোনেননি, কারোর ব্যবহৃত জিনিস চাননি, তোমার একটা কাপড়ের টুকরো নিয়ে এসো, একটা পাখি নিয়ে এসো, জবাই করো। কাজেই মাসনুন দোয়া একটা মানুষ যাবে, সুন্নত দোয়া দিয়ে দেওয়া হবে। কোনো ব্যক্তির কাছে যদি দোয়ার জন্য যান, তিনি যদি আপনাকে বলেন তোমার মায়ের নাম বলতে হবে, তোমার ব্যবহার একটা চিরুনি, চুল একটা কিছু লাগবে, কাপড় লাগবে, অথবা বলে যে একটা চড়ুই জবাই করতে হবে, মুরগি জবাই করে দিতে হবে, এরা সবাই জাদুকর এবং জিন সাধক। এদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, এটা জিন সাধক জাদুকরদের নমুনা এবং তাদের কর্ম যেটা যুগে যুগে আমরা দেখতে পেয়েছি। কাজেই আমরা যদি দোয়া চাই, সুন্নাহসম্মত দোয়া কারোর কাছে চাই, যার ভিতরে সুন্নাহ তাওহীদ আছে তার কাছে যেতে হবে। রোগ ব্যাধির জন্য ছটফট করে ইমান হারালে চলবে না। জাদু, জিন, এগুলোর উদ্দেশ্য কি? মানুষকে শিরকের পথে নেওয়া। জিন জাতি, শয়তানের যারা অনুচর, তাদের একটাই কাজ, আদম সন্তানকে জাহান্নামের পথে নেওয়া। কাজেই জাদু থেকে বাঁচতে হলে আপনাকে তিনটে পথের এক পথ, হয় শিরিককে স্বীকার করে শিরকে নিপতিত হন, যতক্ষণ শিরকে থাকবেন জিনেরা কষ্ট দেওয়া বন্ধ করবে। আর একটা হলো জিন, অন্য কোনো জিন নিয়ে এই জাদু এবং জিনের প্রতিরোধ করা, এটা কিন্তু কোরআন সুন্নাহ সমর্থন করে না। আর একটা হলো মাসনুন দোয়ার মাধ্যমে বিপদমুক্ত হওয়া, এটা কোরআন সুন্নাহ সমর্থন করে। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, কিছু মানুষ জিনেদের সাধনা করে, জিনেদের আশ্রয় গ্রহণ করত, জিনেদের দিয়ে কাজ করাতো, এর মাধ্যমে তারা খুব বেশি লাভবান হয়নি, তাদের কষ্ট, দুঃখ, পরিশ্রম বেড়েছে। কাজে জিনের সাহায্য নেওয়া, জিনেদের দিয়ে কিছু করানোর চেষ্টা করা, জিন সাধনা করা, জিন বন্দি করা, এগুলো সব শরিয়া বিরোধী কর্ম। এগুলো থেকে আমাদেরকে আত্মরক্ষা করতে হবে। এর বিপরীতে আমরা যদি কোনো জাদুকরের কাছে যাই, তাহলে ওরা কি করবে? প্রথমত আমাদের প্রতারণা করবে, হয়তো শিরিক মেনে নিলাম, আমাদের একটা দোয়া শিখিয়ে দিল, হয়তো কোরআনের আয়াত, তার সাথে কিছু কথা যেগুলো শিরকি কথা, তার শয়তান, তার দেবতা, তার যে জিনের সে আরাধনা করে, এটার নাম ঢুকিয়ে দিল, আপনাকে বললো একটা মুরগি জবাই করতে হবে, হয়তো বিসমিল্লাহ বলেই বলবেন, তার সাথে দু একটা ছোট বাক্য দিয়ে দিল, যার মাধ্যমে শিরকটা প্রতিষ্ঠিত হলো। এভাবে আপনাকে শিরকের ভিতরে নিপতিত করবে। কাজেই আমরা যেটা করব সেটা হলো, প্রথম জাদুকরের কাছে যাই, তাহলে ওরা কি করবে?
প্রথমত আমাদের প্রতারণা করবে, হয়তো শিরিক মেনে নিলাম, আমাদের একটা দোয়া শিখিয়ে দিল, হয়তো কোরআনের আয়াত, তার সাথে কিছু কথা যেগুলো শিরকি কথা, তার শয়তান, তার দেবতা, তার যে জিনের সে আরাধনা করে এটার নাম ঢুকিয়ে দিল, আপনাকে বললো একটা মুরগি জবাই করতে হবে, হয়তো বিসমিল্লাহ বলেই বলবেন, তার সাথে দু একটা ছোট বাক্য দিয়ে দিল, যার মাধ্যমে শিরকটা প্রতিষ্ঠিত হলো। এভাবে আপনাকে শিরকের ভিতরে নিপতিত করবে। কাজেই এই জাতীয় মানুষদের খপ্পর থেকে বাঁচতে হবে। আর এভাবে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় না। অনেক মানুষ এই ধরনের মানুষের কাছে যাচ্ছে, রোগ ব্যাধি সারে না, কিন্তু ইমানটা হারিয়ে যাচ্ছে। আমরা যেটা করব সেটা হলো প্রথমত সকল রোগ ব্যাধিকে মনোদৈহিক বলে চিন্তা করব, বৈজ্ঞানিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই ধরনের রোগ ব্যাধিতে আমরা সুন্নাহসম্মত দোয়া ইত্যাদির মাধ্যমে এটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। এই জাতীয় দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শিখিয়েছেন, সকাল সন্ধ্যায় পড়া, গায়ে পড়ে ফু দেওয়া, পড়ে পানি খাওয়া, এটাও সাহাবী তাবেঈনদের অনেক অনুমোদন করেছেন, এগুলো করা যেতে পারে। সর্বোপরি আমরা যদি সুন্নাহসম্মত নিয়ম মেনে চলি, সকাল সন্ধ্যার জিকিরগুলো ঠিক করে করি, দোয়াগুলো ঠিক করে পড়ি, যে দোয়াগুলো সকালে পড়লে সন্ধ্যায় পড়লে কোনো জিন কোনো নজর দিতে পারে না, এগুলো আমরা করি, আল্লাহ আমাদের হেফাজত করবেন। যেমন সহিহ বুখারীর হাদিস এসেছে, যদি কেউ সকালবেলায় 100 বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অন্যান্য সওয়াবের পাশেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানা হিজরাম মিনাশ শাইতান, ওই দিন শয়তান তার কাছে আসতে পারবে না। যদি কেউ বিছানায় শোয়ার সময় অন্যান্য সন্ধ্যার দোয়া সকালের দোয়ার পাশাপাশি সে বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহদুরুন, তাহলে পরে রাত্রে কোনো শয়তান তাকে কষ্ট দিতে পারে না। এই জাতীয় দোয়াগুলো আমাদেরকে মাসনুন দোয়ার গ্রন্থ থেকে, ভালো আলেমদের থেকে শিখে নিজেরা আমল করতে হবে। এভাবেই আমরা প্রতারকদের খপ্পর থেকে বাঁচতে পারবো, জাদু জিন ইত্যাদি থেকেও বাঁচতে পারবো। সম্মানিত দর্শক, রোগ ব্যাধির ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, যেটা হলো বদনজর নামে আমরা জানি। ইসলাম এই বদনজর যে বাস্তব এটা স্বীকার করে। আল আইনু হক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোখের দৃষ্টির ভিতরে ঈর্ষা মানুষকে প্রভাবিত করতে পারে, এটা সত্য। কাজেই এজন্য আমাদেরকে উভয় দিক থেকে সতর্ক হতে হবে। একটা হলো কোনো মুসলিম যদি কোনো বিশ্ব দেখে অবাক লাগে তাহলে দোয়ার সাথে উল্লেখ করতে হবে, বরকতের দোয়া করতে হবে, মাশা আল্লাহ বলতে হবে ইত্যাদি। আর আমরা সবাই সকাল সন্ধ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো পড়ব, সন্তানদেরকে পড়াবো। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া আইনিন লাম্মা। আমরা আল্লাহর কাছে সকালে সন্ধ্যায় তিনবার করে পড়ব যে আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যের আশ্রয় নিচ্ছি সকল শয়তান, সকল সরীসৃপ, সাপ, বিচ্ছু থেকে এবং সকল বদনজর থেকে। এটা আমাদেরকে সকল বদনজর থেকে হেফাজত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়া শিখিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলেন, জিবরাইল আলাইহিস সালাম তাকে এসে দোয়া করলেন এবং এই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের শিখিয়েছেন, বিসমিল্লাহ আরকিক মিন কুল্লি শাইইন ইদিক মিন কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহ আরকিক। আমি আল্লাহর নামে তোমার জন্য দোয়া করছি, তোমাকে ঝাড়ছি সকল বদনজর এবং সকল দুষ্ট হিংসুক মানুষ থেকে, প্রাণী থেকে আল্লাহ তোমাকে সুস্থ করে দেন। আমি আল্লাহর নামে তোমাকে ফুঁক দিচ্ছি, ঝাড়ছি। এই দোয়া আমরা করতে পারি, পিতামাতা অন্য যে কেউ করতে পারেন। সম্মানিত দর্শক, এভাবে সুন্নতের ভিতরে সীমাবদ্ধ থেকে যদি আমরা আমাদের সুস্থতা অর্জনের চেষ্টা করি, সেটাই হবে আমাদের মঙ্গল, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ বয়ে নিয়ে আসবে। আর যদি আমরা অসুস্থতায় অস্থির হয়ে দ্রুত ফলের জন্য ছটফট করি, ইমান বিক্রি করি, তাহলে আমরা ইমান হারাবো, কিন্তু ফলাফল কিছুই পাবো না। সম্মানিত দর্শক, জাদু, টোনা, বান বা জিন, এগুলোর ক্ষেত্রে অতি বিশ্বাস অর্থাৎ সব রোগ এই নির্ভর, এই চেতনা থেকে মুক্ত হয়ে আমরা চিকিৎসার দিকে বেশি যাব, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস তাদাউ ফাইন্নাহু মা আনজালাল্লাহু মিন দা ইল্লা আনজালাল্লাহু দাওয়া। প্রত্যেক রোগেরই চিকিৎসা আছে, ঔষধ আছে, যদি সঠিক ঔষধ পাওয়া যায় মানুষ মুক্ত হতে পারে। এরপরও সম্মানিত দর্শক, মানুষ তো অসুস্থ হবে, মানুষের মৃত্যু হবে, অসুস্থতা একসময় মৃত্যুর দিকে আমাদের নিয়ে যাবে, কেউ আগে মরবেন, কেউ পরে মরবেন, এটাই তো বাস্তবতা, এটা তো আমরা ঠেকাতে পারবো না, কিন্তু আমরা সুস্থতার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ইসলামের স্বাস্থ্য ও সুস্থতা বিষয়ক সুন্নাতের নির্দেশনা আমরা পর্যালোচনা করে যেটা দেখলাম, যদি কেউ পরিপূর্ণ ইসলামী শিক্ষা মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো জীবনযাপন করে, সে স্বভাবতই সুস্থ থাকবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি কোনো মুমিন নেক আমল করে, পুরুষ হোক আর নারী হোক, আমি তাকে পবিত্র জীবন দান করব। কাজেই আমরা আশা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মতো পবিত্রতা, পরিচ্ছন্নতা, সুন্দর জীবন, আত্মার সুস্থতা, পারিবারিক আনন্দ বিনোদন, এগুলোর ভিতর দিয়ে আমরা যখন চলবো, স্বাভাবিকভাবেই আমরা একটা বড় পর্যায়ের সুস্থতা অর্জন করতে পারবো। এরপরও অসুস্থতা আসবে, আসতেই পারে। যদি আসে, অধৈর্য না হয়ে আল্লাহর সিদ্ধান্তে সবর করব এবং এর ভিতরে আমাদের কল্যাণ আছে, এর মাধ্যমে আল্লাহ আমার মর্যাদা বাড়াবেন, এই বিশ্বাস সহ চিকিৎসার জন্য চেষ্টা করব। চিকিৎসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, চিকিৎসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবীগণের সুন্নাত। এই সুন্নাতের পাশাপাশি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়ব, ফু দেব।
গায়ে হাত দিয়ে দোয়া করব, জোরে জোরে পড়ে অসুস্থ মানুষকে শোনাবো, মানুষকে দেখতে যাব, তাদের চিকিৎসা নিতে উৎসাহ দেব। কারণ অসুস্থ মানুষ অনেক সময় চিকিৎসা নিতে চায় না। অসুস্থ মানুষের মনটাও অসুস্থ হয়ে যায়, ভারাক্রান্ত হয়ে যায়, হতাশ হয়ে যায়। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশগুলো জানাবো, তুমি চিকিৎসা করো, তোমার জীবন সুস্থ এবং আনন্দময় হোক, এজন্য চেষ্টা করো। পাশাপাশি আমরাও দোয়া করব। আর এই দোয়ার পাশাপাশি যদি আমরা সুন্নত সম্মত ঝাড়ফুঁক ব্যবহার করি, এটাতে কোনো দোষ নেই। তবে কোনো অবস্থাতেই আমরা শিরকের ভিতরে নিমজ্জিত হব না। বিপদ মুক্তির আশায় কুসংস্কারাচ্ছন্ন হয়ে আমরা কোনো গণক ঠাকুরের কাছে যাব না, কোনো অতীত ভবিষ্যৎ গোপন কথা বলেন এমন মানুষের আশ্রয় নেব না। আমরা নেককার, সত্যবাদী, সুন্নাপন্থী আলেমদের দোয়া নিতে পারি, কিন্তু ইমান আমরা বিক্রি করব না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, যে কথা আমরা বলছিলাম, অসুখ বিসুখে অস্থির হয়ে আমরা গণক ঠাকুরের কাছে যে, জাদুকর কবিরাজ ফকির ভণ্ডের কাছে যে আমাদের ইমানগুলো হারাবো না। কারণ শয়তান তো চায় আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে শিরকের মাধ্যমে। আর শিরকের বড় উপকরণ হলো জাদু। আর জাদু জিন এর মাধ্যমে শয়তান এটাই চায় যে আমরা শিরিক নির্ভর কোনো দোয়া তদবিরের ভিতরে ঢুকে পড়ি, আমাদেরও ইমান চলে গেল, শয়তানও খুশি হয়ে গেল। আর এই বিষয়টা রক্ষা করার জন্য আমাদের অস্থির হলে চলবে না। সব কষ্ট আল্লাহর ইচ্ছাই দূর হয়। আল্লাহ বিপদ না কাটালে কোনোভাবেই বিপদ কাটে না। কাজে শিরক থেকে মুক্ত থাকার জন্য জাদুকর, কবিরাজ, ফকির যারা আমাদেরকে কোনো জায়গায় কিছু পুঁতে রাখতে বলেন, কোনো চুল চান, কোনো চিরুনি চান, কাপড় চান, মায়ের নাম জানতে চান, এরা সবাই জাদুকর। জেনে বা না জেনে তারা হয়তো এই জাতীয় কিছু বইয়ে পড়েছেন, কিন্তু এ সবই জাদু। এগুলো কোরআন সুন্নাহ নির্দেশিত দোয়া তদবির নয়। এদের কাছ থেকে দূরে থাকতে হবে। কোরআন সুন্নাহ নির্ভর দোয়া আমরা পড়ব, কিন্তু যত অসুস্থতাই হোক দর্শক, আমরা তো ইমান হারালে চলবে না।